বিহারে নীতিশের Game চেঞ্জার প্রকল্পের জয় পথ দেখালো কে? বিরোধীরা মমতার বিরোধিতা করলেও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পথেই বারবার দিশা খুঁজেছেন ভোট বক্সে। এই নিয়েই আজকে আমাদের Drishtibhongi. নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। শুরু করছি আমাদের Drishtibhongi. Good Governance মানেই যেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, অগ্নিকন্যার দেখানো পথেই গোটা দেশ। সদ্য বিহার ভোটের ফলাফল সামনে এসেছে, হৈ হৈ করে জিতেছে এনডিএ। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, মুখ্যমন্ত্রী মহিলা রোজগার যোজনা বিহার ভোটের তুরুপের তাস। নির্বাচনের প্রাক্কালে এক কোটি একুশ লক্ষ মহিলার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি দশ হাজার টাকার অনুদান গিয়েছে, তাতেই বাজিমাত হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে নীতিশের ঘোষণা করা ওই প্রকল্পই Game চেঞ্জার। বিহারে এনডিএর ভোট ছিল তেতাল্লিশ শতাংশ, বেড়ে যা প্রায় পঞ্চাশ শতাংশের গণ্ডি ছুঁয়েছে, অর্থাৎ পাঁচ শতাংশেরও বেশি সুইং। তাতেই রেকর্ড জয় পেয়েছে এনডিএ শিবির। ঢেকে গিয়েছে প্রতিষ্ঠান বিরোধী হাওয়া, কুপোকাত রাহুল তেজস্বী। কিন্তু এ জিনিস যে বাঙালির বড় চেনা, নীতিশের Game চেঞ্জার প্রকল্প যে আদতে মমতা মডেল, পলিটিক্যাল গিমিক হিসেবে নয়, ভোটের আগে অস্ত্র হিসেবেও নয়, মেয়েদের ক্ষমতায়নের জন্য মমতাই একের পর এক প্রকল্প এনেছেন। কখনো কন্যাশ্রী, কখনো সবুজ সাথী, রূপশ্রী, বিনামূল্যে চিকিৎসা দিতে পরিবারের মহিলার নামে স্বাস্থ্যসাথী কার্ড, মহিলাদের ক্ষমতায়নের জন্য সরাসরি নগদ অর্থ দেওয়ার প্রকল্প দেশে প্রথমে শুরু করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। একুশের ভোটের ইস্তাহারে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ঘোষণা করেছিলেন মমতা। ভোটে জিতে এসে চার মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প শুরু করেন তিনি। দু হাজার চব্বিশের লোকসভা ভোটের আগে সেই খাতে ভাতা বাড়িয়ে দ্বিগুণ করে দেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রকল্পের প্রায় দু কোটির বেশি উপভোক্তা আদতে মমতার সবচেয়ে বড় জনভিত্তি। সরাসরি টাকা দেওয়ার প্রকল্পকে একসময় আক্রমণ করেছিলেন প্রধানমন্ত্রী মোদী, তার দল এবং মমতার অন্যান্য রাজনৈতিক বিরোধীরা। কিন্তু ভোট বৈতরণী পেরোতে একের পর এক রাজ্যে বিজেপিকেও মমতা বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথেই হাঁটতে হয়। ওড়িশা, মহারাষ্ট্র সর্বত্র মমতা মডেল জয় পেয়েছে।
বিজেপি এই পথেই হেঁটেছে। আক্রমণ শানানো রেউড়ি বা খয়রাতি সংস্কৃতিকেই আপন করে নিতে হয়েছে বারে বারে। বাংলা লক্ষ্মীর ভান্ডারের অনুকরণেই বিজেপি শাসিত মধ্যপ্রদেশে মহিলাদের জন্য লাডলি বাহেন যোজনা চালু হয়েছে। ডাবল ইঞ্জিন মহারাষ্ট্রেও রয়েছে মুখ্যমন্ত্রী মাঝি লড়কি বাহিন যোজনা। ওড়িশায় আছে সুভদ্রা যোজনা। দিল্লিতে প্রাক্তন আপ সরকার চালু করেছিল মুখ্যমন্ত্রী মহিলা সম্মান যোজনা। কর্ণাটকে গৃহলক্ষ্মী, তেলেঙ্গানাতে একদা কংগ্রেস প্রতিশ্রুতিও দিয়েছিল মহালক্ষ্মী প্রকল্পের। ঝাড়খণ্ডে রয়েছে মুখ্যমন্ত্রী মাইয়া সম্মান যোজনা। তামিলনাড়ুর ডিএমকে সরকার নকল করেছে মমতার প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধানের। দক্ষিণের রাজ্যটিতে এই প্রকল্পের নাম নাম্মা উড়ু নাম্মা আরাসু। মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয় প্রকল্প মা ক্যান্টিন, তার হুবহু অনুকরণ করেছে বিজেপি শাসিত দিল্লি সরকার। বাংলার মতোই গরিব মানুষের জন্য দিল্লিতে রেখা গুপ্তার সরকার শুরু করেছে পাঁচ টাকায় পুরো থালির প্রকল্প। আগামী পঁচিশে ডিসেম্বর দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জন্মদিনে শুরু হতে চলেছে অটল ক্যান্টিন স্কিম। মাত্র পাঁচ টাকায় খাবার সরবরাহ করা হবে। কন্যাশ্রীর ছায়া দেখা যায় ভারত সরকারের বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্পে। আয়ুষ্মান ভারতে রয়েছে স্বাস্থ্য সাথীর প্রভাব। আদতে পথ দেখান মমতাই। মমতা বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথেই এগোচ্ছে দেশের একের পর এক রাজ্য। খয়রাতির রাজনীতি বলে আক্রমণ শানালেও সরকারি পরিষেবা তৃণমূল স্তরে পৌঁছে দিতে মমতা সরকারের জবাব নেই। অতি বড় বিরোধীও তা মেনে নেয়। লক্ষ্মীর ভান্ডার থেকে কন্যাশ্রী, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের প্রায় সব প্রকল্পই অনুকরণ করেছে দেশের একাধিক রাজ্য সরকার, এমনকি খোদ কেন্দ্র পর্যন্ত। এটাই প্রমাণ করে Good Governance মানেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। মমতার একাধিক প্রকল্পের আন্তর্জাতিক স্বীকৃতিও আছে। জনপরিষেবার নজির গড়ার জন্য রাষ্ট্রপুঞ্জে স্বীকৃতি পেয়েছে বাংলা। দু হাজার সতেরো সালে কন্যাশ্রী প্রকল্পের জন্য ইউএন পাবলিক সার্ভিস অ্যাওয়ার্ড পান মমতা বন্দ্যোপাধ্যায়। ইউনিসেফের তরফে উচ্চ প্রশংসা পেয়েছে রূপশ্রী। রাষ্ট্রপুঞ্জের অধীনে World Summit on the Information Society পুরস্কার পেয়েছে উৎকর্ষ বাংলা এবং সবুজ সাথী প্রকল্প। আদতে মমতা বাংলাকে প্রকল্প দিয়ে মুড়ে দিয়েছেন। দুয়ারে সরকার, পাড়ায় সমাধানের মতন প্রকল্প করে সরকারকে পৌঁছে দিয়েছেন মানুষের দোরগোড়ায়। স্বাস্থ্য ইঙ্গিত, চোখের আলো, স্বাস্থ্য সাথীর মাধ্যমে পৌঁছে যাচ্ছে চিকিৎসা পরিষেবা। দুয়ারে রেশন, লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা হয়ে উঠেছে অর্থনীতির চালিকা শক্তি। এগুলোই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের গভর্নেন্স।
বিরোধীরা বিরোধিতার অর্থে আক্রমণ করেন, ভাতা নিয়ে ট্রোলও করেন, কিন্তু উপেক্ষা করেন কি? বামেদের গর্বের কিউবা মডেল কি? সেটাও তো তৃণমূল স্তরে মানুষের কাছে পরিষেবা পৌঁছে দেওয়াই। বিজেপি বারবার ভাতা নিয়ে কটাক্ষ করে, তারা নিজেরাও একাধিক রাজ্যে ভাতা দেয়, মমতাকে অনুকরণ করেই সেই ভাতা দেয়। আবার বাংলায় বিজেপির বিরোধী দলনেতা বলেন তারা লক্ষ্মীর ভান্ডারে তিন হাজার টাকা দেবেন। বাংলার এক বিজেপি সাংসদ কেন্দ্রীয় মন্ত্রী বলেন তারা ক্ষমতায় এলে লক্ষ্মীর ভান্ডারে পঞ্চাশ টাকা হলেও বেশি দেবেন। এলিট বাম নেতা লক্ষ্মীর ভান্ডারকে ব্যঙ্গ করেন ফেসবুকের পাতায়, আর গ্রামে মিটিং করতে গিয়ে বলেন আমরা লক্ষ্মীর ভান্ডারের বিরোধী নই, এও তো দ্বিচারিতাই। মমতার জনমোহিনী সামাজিক প্রকল্প আদতে তার শক্তি, তার জনভিত্তি মজবুত রাখার কৌশল এবং তার সরকারের অপারেটিং মেকানিজম, যার মাধ্যমে একেবারে নিচু তলার মানুষের কাছে পর্যন্ত মমতা সরকারের উন্নয়ন পরিষেবা পৌঁছে যায়। এক বিরল ব্যবস্থা তৈরি করেছেন মমতা, যা গবেষণা করার মতো বিষয়। এই অপারেটিং মেকানিজমই ভোট বাক্সে তৃণমূলের উজানের কারণ। আজকের মতন আমাদের দৃষ্টিভঙ্গি এ পর্যন্তই। অন্যদিন অন্য কোনো বিষয় নিয়ে ফিরব। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।